এই
এই হুরপুরি,
এই তুমি আবার হ্যাঁ চলে আসছে আমাদের নাস্তা নিয়ে। আমরা নাস্তা করব পিৎজা আজকে। ছেলে আজকে কাজ করছে, ওই কাজের টাকা, ছেলের কাজের টাকা পিৎজা খাইতেছে আজকে। আজকে আলবি পিৎজা খাওয়াইতেছে আমাদের। চলে যাবে এখন কোচিংয়ে, তাই হচ্ছে তাড়াহুড়া করতেছে।
কোচিং এ বলি।
তাহলে প্রাইভেট, ও প্রাইভেট, হ্যাঁ প্রাইভেট পড়তে যাবে এখন। কোচিংয়ে তো সকালে কোচিংয়ে গেছিলা, এখন প্রাইভেট পড়তে যাবে।
না, আমি এটা খাম না। হুম। না, সকালে যাই না।
যাও না আজকে? ছিল না?
যাই না সকালে টাকা।
ও আচ্ছা, প্রাইভেট পড়তে যাবে এখন। এই যে আমরা খেতে বসে গেলাম এখন। আর আমার মেয়েটা বলি, মনে পিৎজা খাবা? দেখছেন না, ও কিছুই খাইব না, না কিসা। দেখেন আজকে আবার শুরু হয়েছে আমাদের ঘরে ওই হুম হামতাম। আমাদের ঘরে এখন দুইটা বেবি, একটা বেবি তো ছিল আপনারা জানেন, আমার মানে আমার হুরমুনি, ও তো অনেক কিছুই দেখতো। ওরা তো মোবাইলটা নাও, মোবাইলটা নাও, হ্যাঁ এখানে রাখছিল না, ওদিক থেকে নিছে। আর এখন আবার আমার ভাইয়ের ঘরের তো আপনারা জানেন মানে একটা বেবি হয়েছে, তো এখন আবার শুরু হয়েছে ওই কাহিনীটা।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন আম্মু দৌড়ায় গেছে, দৌড়ায় যা দেখে যে কি জানি আম্মু দেখছে। মা তুমি কিছু দেখো, তুমি কিছু দেখো, কি দেখছো? হ্যাঁ জিগাও তো রে, জিগাও তো, কিছু দেখে?
কে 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 কে?
কি দেখছো? কি কি দেখছো?
হ্যাঁ এই ও কখন থেকে আমার বলতেছে, আমি ওটা মানে ফেসবুকে ভিডিওটা দেখাইতে পারিনি, আমি এখন আবার মোবাইল চালু করলাম এই জন্য। কখন দেখছে মা ভুই ভুই ওই যে ভুই ওই যে ভুই আমরা বলতেছে শুধু। আল্লাহ কি শব্দ, আয়া আল্লাহ শব্দ আইতাছে, শব্দ বন্ধ হয় না ঘরে কেন? আর তুমি কি পাঙ্খা ছেড়েছো ঘরে?
না,
ফ্যান ছাড়া তো ফ্যান
হ্যাঁ,
ফ্যান লাইট সব অফ করে দিয়েছি।
লাইট অফ, কিন্তু ফ্যান তো ছাড়া, ফ্যানের শব্দ আইতাছে, দেখে যাও। হ্যাঁ মা দেখে যাও, ফ্যানের শব্দ হইতেছে নাকি আমি শব্দ পেতেছি?
না না, আমি যাবো না, আমার সহ্য
আর তুমি না না মা, তুমি দেখ, আমার তো ভয় লাগতেছে আমার।
কেদা?
ওই জন্য কি কয় কি
ফ্যান তো আমি অফ করে দিয়েছি।
ওর কথা তো আমি বুঝি না আমরা, বুঝছেন? ও জানি কি বলতে চায়। দেখো তো তুমি ফ্যানের শব্দ হইতেছে না? হ্যাঁ ফ্যান ছাড়া শব্দ হইতেছে না? পুরো ফ্যান ছাড়া শব্দ, ফ্যান ছাড়া যে একটা শব্দ হয় ওই শব্দটা, মানে ফ্যান চলে যে শব্দ না ওইটা। আল্লাহ রক্ষা কর আল্লাহ, বুঝলাম না আবার কি শুরু হইছে। হাই মা,
আরে বাবা, আমার পারবো না যেতে, আমি আমার ডর লাগে, আমার এমনি শরীর ভালো না।
তাহলে তুমি আবার লাইটটা অফ করে দিও।
একশো বার বলছি।
হ্যাঁ আল্লাহ আল্লাহ
ঘরটা ছাড়, ঘরটা ছাড়, মনে হয় না। ওই
আল্লাহ,
মা তুমি
ও করে গেতে আমার ভয় লাগতেছে, ওদিক থেকে শব্দ হইতাছে,
হ্যাঁ
ওদিক থেকে শব্দ হইতেছে। এইসব ভিডিও করতে গেলে আমার মোবাইল অফ হয়ে যায়, দেখছো? হ্যাঁ, নিলে এতদিন ব্লগ ভিডিও করছি মোবাইল অফ হয়েছে কোনো মোবাইল? হ্যাঁ মাঝে মধ্যে একবার দুইবার হয়েছে, কিন্তু এখন কতবার যে মোবাইলটা অফ হইলো চিন্তা করো, চিন্তা করো।
যাও না।
এখনো কিলো বন্ধ হয়েছে তাহলে?
না, আপনি যে নাই দেন।
হ্যাঁ এমন নাকি বন্ধ হয়ে হইতেছে। হ্যাঁ
কি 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 দেখা যায়?
এমন কে?
মা লাইটটা একবার নাহলে বন্ধ করা থুয়ে দেন কি বল।
বাচ্চারা ডয় যাচ্ছে, কেমন লাগে
মা তো যাবো না, মা তো কইতাছে মার ভয় লাগে, থাক জানো মারা থাক। কি যাবা যাবা?
দেখি।
কি দাও নাকি কি হ্যাঁ হ্যাঁ কিসে? এই আল্লাহ,
এই উনপুরি
এই তুমি আবার আবার চো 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 মামকে যাও, বাবুরে ধরে রেখো তো পিছো।
Mobile mobile.
আল্লাহ কি হয়েছে? হ্যাঁ বন্ধ করে, বন্ধ করে দাও না তাতে, বন্ধ করে। হ্যাঁ পড়ো না কি তুমি কিছু দেখোই না, দেখলে তো ভয় পাইবা। হ্যাঁ হ্যাঁ পড়ো পড়ো, হ্যাঁ পড়ো পড়ো তাড়াতাড়ি।
বুকটা তুমি বাড়ি খাইছে, বুকটা ব্যথা করতেছে।
এরকম হওয়াতে মানে মা অসুস্থ হয়ে গেছে পুরা, মা এগুলো দেখা পুরোই অসুস্থ হয়ে গেছে গা। এমন ঘটনা ঘটছে, আপনারা ফেসবুক বা আমার আরেকটা ইউটিউব চ্যানেল সেটা দেখতে পারবেন যে কি হয়েছে। হঠাৎের মধ্যে এরকম অবস্থা আরম্ভ হয়েছে। এই লাইটটা লাইটটা কিন্তু অফ আসলো, পাকের ঘরের অফ আসলো না, হঠাৎ মধ্যে জ্বলে উঠছে, জ্বলে এরকম মানে কাহিনী আরম্ভ করছে। তারপরে এই জন্য আমি মোবাইলটা অন করছি, মায়া অফ করতে গেছে তখনই আমি দেখাইছি আপনাদেরকে।